সবার চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে না, এখানে একটা যোগ্যতার ব্যাপার আছে। এলমি মাকামাতে উসুল সম্পর্কে যে ব্যক্তি জানে না অথবা যে ব্যক্তি হাদিসের এবারত সে সঠিকভাবে বুঝে না, নাহুর আলোকে, সরফের আলোকে, গ্রামারের আলোকে যে ব্যক্তি কোরআনের আয়াত বা হাদিসের এবারত যথার্থভাবে নিজে নিজে বুঝে না, সেই ব্যক্তির চ্যালেঞ্জ একজন আলেম নেওয়া মানে বোকামি। আপনি জ্ঞানী ব্যক্তির সাথে তর্ক করে জিততে পারবেন, কিন্তু অজ্ঞানী যারা, অজ্ঞ যারা, তাদের সাথে আপনি কখনোই তর্ক করে জিততে পারবেন না। একজন অ্যাডভোকেট যদি একজন রিক্সাওয়ালার সাথে আইন নিয়ে তর্ক করে, তখন ওই অ্যাডভোকেটই মানে জাহেল বা মূর্খ হিসেবে পরিচিত হবে, কারণ সে এমন একজন ব্যক্তির সাথে তর্কে জড়িয়েছে যে লোক আইনের ধারা উপধারা জানে না। একজন অ্যাডভোকেট আরেকজন অ্যাডভোকেটের সাথে আলোচনা করবে, তখন একজনের ভুল কোন আইনে, কোন উসুলে, কোন রুলসে ভুল হচ্ছে, এটা আরেকজন অ্যাডভোকেট বুঝবে। কিন্তু আপনি একজন অ্যাডভোকেট হয়ে অটো চালকের সাথে তর্ক করলে হবে না। এই জন্য একজন আলেম আরেকজন আলেমের সাথে বসলে উসুল নিয়ে কথা হবে, মূলনীতি নিয়ে কথা হবে, তারপরে যত ফাসাহাত বালাগাত সহ সবগুলি শাস্ত্র নিয়ে একটা বিষয়কে আলোচনার সামনে নিয়ে আসা হবে, সলফে সালিহিন যেভাবে নিয়ে আসছেন, সেটা আলেমরা আলেমরা করতে পারবে। কিন্তু একজন আলেম আর একজন জেনারেল শিক্ষিত লোক, জেনারেল শিক্ষাকে আমি ছোট করছি না, প্রত্যেকটা জ্ঞানী প্রত্যেকটা সাইটে মূল্যবান, কিন্তু ধর্মীয় ব্যাপারে যারা জেনারেল শিক্ষিত লোক তাদের বাড়াবাড়ি না করাটাই পরামর্শ দিচ্ছি। আপনারা আপনাদের যেই সাবজেক্টে লেখাপড়া করেছেন ওই সাবজেক্টে খেদমত করে যান, এটা আপনাদের জন্য কল্যাণময় এবং এটা মানুষের জন্য কল্যাণময়। ধন্যবাদ।